এটা হচ্ছে চিকেন ফুচকা। তো আপনারা 150 টাকায় প্রায় 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 পিস পেয়ে যাবেন। এই যে
গ্রিন গার্ডেন ফুড প্লেস, মেরাজনগরের এখানকার ফুচকার ফ্যান বলা যায় আমি। তো আজকে আবার চলে আসলাম তাদের দই ফুচকা এবং চিকেন ফুচকা খাওয়ার জন্য। শনিয়াকড়াতে যদি শনিয়াকড়া এরিয়ার আশেপাশে চিকেন ফুচকার প্রয়োজন হয় তখন আসলে এই শপটির কথাই মনে পড়ে, কারণ শুধুমাত্র আমার জানা মতো শনিয়াকড়াতে চিকেন ফুচকা এখানে পাওয়া যায়। লোকেশনটা হচ্ছে মেরাজনগর স্বপ্ন যে আউটলেটটি রয়েছে এখানেই, বা মেরাজনগর বাজারে, যে কাউকে বললে হবে গ্রিন গার্ডেন, তাহলেই আপনাকে লোকেশনটা দেখায় দেবে। চিকেনটা দেওয়া হচ্ছে এখন। চিকেন ফুচকা এবং এটা হলো দই ফুচকা। চিকেন ফুচকায় তিন ধরনের টক থাকে, তাই না? এটা হলো মিষ্টিটা, না ঝাল মিষ্টিটা, এটা হলো দই, আর এটা হলো শুধু টক, শুধু টকটা। আর এই যে দই ফুচকা, দই ফুচকাতে শুধুমাত্র দইয়ের টকটা থাকে। চিকেন ফুচকা আমরা তিন ধরনের টক পাচ্ছি এবং পরিমাণও তুলনামূলক বেশি থাকে।
এটা হচ্ছে চিকেন ফুচকা। তো আপনারা 150 টাকায় প্রায় 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 পিস পেয়ে যাবেন। এই যে প্রত্যেকটাতে আপনার চিকেন পাবেন। এটি হচ্ছে চিকেন ফুচকা। এর আগে ট্রাই করেছিলাম, ভাল লাগছে, এই জন্য আবার আসা। ওনাদের ফুচকাটা হচ্ছে খুব ক্রিস্পি, এই জন্য আরো বেশি ভালো লাগে। আর হচ্ছে তিনটা টক পাবেন আপনারা সাথে, তিনটা টকই বেস্ট। একটা হচ্ছে শুধু টক, একটা হচ্ছে মিষ্টি টক, আর একটা হচ্ছে দই দিয়ে বানানো। চিকেন ফুচকা মাত্র 150 টাকা। এই যে চিকেন প্রত্যেকটাতে।
আর এটা হচ্ছে ওনার দই ফুচকা, প্রাইসটা 60 টাকা। পাচ্ছেন 1 2 3 4 5 6 7 8 পিস, 60 টাকায় দই ফুচকা। ওনাদের এই ফুচকার ক্রিসপিনেসটাই সবচেয়ে বেশি ভালো লাগে। ওভারঅল আমি মোটামুটি ফুচকা সব কয়টা ট্রাই করছি এর আগে, টেস্ট ভালো। আপনি আসবেন, এটা হচ্ছে মেরাজনগর স্বপ্ন সুপার শপের উল্টা পাশে না?
হ্যাঁ।
আইসা বললে হবে যে green garden fuchka house, green garden fuchka house.